Hello guys, আমরা আবারও চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমরা সব আমার my YouTube channel enjoy polapan, সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেখাবো। আমরা এখন যাচ্ছি jhikra বাজারে বাজার করতে। এই যে বন্ধুরা, আরেকজন এই যে আসছে, সকলে মিলে আমরা jhikra বাজারে যাচ্ছি। পাশে থাকুন, আমরা দেখাচ্ছি যে jhikra বাজারে গিয়ে কী কী সবজি কিনলাম আর ওখানকার বাজারটাকে আপনাদের সব ঘুরে দেখাবো যে ওখানে কী কী সবজি বিক্রি হয়। সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন। এই jhikra বাজার, এই যে সবজি বাজারের মধ্যে যাচ্ছি আমরা এখন। এই সবজি বাজার, সবজি বাজারে প্রচুর, এখানে সব টাটকা সবজি ওঠে, সব চাষি এলাকা এখানে, পুরো চাষি এলাকা। আমরা ঢুকেছি মাছ বাজারে, মাছ নেবে ভাইটা। যে মাছ বাজার, মাছ বাজার বন্ধুটা যাচ্ছে মাছ কিনতে মাছের দোকানে। 800 টাকা কিলো।
এই বলে ইলিশের দাম কমে গেছে।
না না, এখন ইলিশের দাম হবেই। 800 টাকা, এটা 600 টাকা কিলো কাকা বল। এই যে বেলে মাছ এখানে, এগুলো কই মাছ,
লাইট বাড়িটা
মাছ এখানে, এখানে খাসির মাংস একদম এখানে 350 টাকা করে কিলো হয় এখানে খাসির মাংস। এখানে ইলিশ মাছ। বেরিয়ে পড়লাম, আবার সবজি বাজারের দিকে ঢুকছি। মাছ নিলাম না, প্রচুর মাছের দাম বলছে এখানে। যে সবজি বাজারে এখানে সব নিজের ক্ষেতের মাল সবজি বিক্রি হয়, টাটকা সবজি পাওয়া যায় এখানে। এটা হচ্ছে jhikra বাজারের ভিতর, পুরো ভিতরে। এখানে জামা কাপড়ও বিক্রি হয় এই ভিতরের দিকে। এই কাকার এখানে জামা কাপড় আপনি লাগলে বলতে। এই যে আমরা যাচ্ছি এখন চাটা চপ্পল কিনতে, জুতোর দোকান। এখানে খাবার, ব্যাগ, মুদিখানা, অনেক রকমের জিনিস ধরতে গেলে সবই পাওয়া যায় এই বাজারটায়। চলে এসছি আমরা চপ্পলের দোকানে, ভাইটা চপ্পল নেবে। এখানে প্রচুর চপ্পল, চপ্পল আর চপ্পল। তো এই চপ্পলের 6 নম্বর হবে না? 6 নম্বর, 6 নম্বর নেই। আমরা চপ্পল পেলাম না, আমরা এখন যাচ্ছি বড় দোকানে চপ্পল। এটা হচ্ছে বাজারের মুখের দিকে। আমরা বাজারের এক সাইডে ঢুকেছিলাম। এটা হচ্ছে বাজারের আর এক সাইড। এই যে আমরা বাজারের পুরো মেন মুখে চলে এসেছি। কিন্তু এখানে আগে প্রচুর মেয়ে থাকতো, যে মেয়েরা প্রাইভেট পড়ে বাড়ি আসতো ব্যাচ পড়ে, কিন্তু এখন সেগুলো খুব কমে গিয়েছে, পড়াশোনা সব ছেড়েই দিয়েছে ধরতে গেলে, নাকি ভাই? এখানে মোরলা মাছ নিয়েছে, আমাদের কাছে মোরলা মাছ নেবে। শিঙি মাছ 800 টাকা কিলো মাছ নিয়েছে। আমরা jhikra বাজারে সে জামা কাপড়, এখানে প্রচুর জামা কাপড় বিক্রি হয়। আমাদের দাম জিজ্ঞেস করতে বলেছি,
দাম তো আগের দিন তার জন্যই তো আমি সাথে দাম যে তুলেছি।
তোর আমি বলেছি।
এ আরে আমার কাছে দাম দিস আমি।
এই যে আমরা জামা কাপড় বাজার থেকে আবার পার হয়ে গেলাম। খাবার নিমকি নিচ্ছে ভাই, কাকার দোকান থেকে নিমকি নিচ্ছে jhikra বাজার।